আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, বান বশীকরণ বিচ্ছেদ এই কয়েকটা কাজের জন্য আপনারা অনেকেই বিচলিত হয়ে থাকেন এবং শত্রু জ্বালায় জর্জরিত এবং বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আছেন। তো আপনারা যারা বানের কাজে ব্যর্থ হচ্ছেন, কাজ করতে পারছেন না, তাদের জন্য আমি একটা উপায় নিয়ে এসেছি। আমি তিনশো জন ব্যক্তিকে ফ্রিতে বানের কাজ, বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ করে দেব মাত্র তিনশো জনের জন্য। মাত্র তিনশো জনের বানের কাজ করাই দেবো ফ্রিতে, একমাত্র ফ্রিতে। আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন আমার সাথে এবং ইমুতে এসে অ্যাড করে আপনি বলবেন যে ফ্রির বিজ্ঞাপন দেখে যোগাযোগ করেছেন, এটা উল্লেখ করতে হবে। ফ্রির বিজ্ঞাপন দেখে যোগাযোগ করতেছেন, এটা উল্লেখ করবেন ইমুতে এসে, ইনশাল্লাহ ফ্রিতে আমি কাজ করাই দেবো। শত্রু প্যারালাইসিস করা, মরন বান, পাগল বান, বশীকরণ, বিচ্ছেদ সব ধরনের কাজ ফ্রিতে করাই দেবো। আপনারা শুধুমাত্র যোগাযোগ করবেন ইমুতে। ধন্যবাদ সবাইকে, এই বিষয় নিয়ে আলোচনা করলাম। তিনশো জন বুকিং হয়ে গেলে কিন্তু আর কাজ করে দিতে পারবো না, তাই যত দ্রুত সম্ভব যোগাযোগ করে কাজ বুকিং দেন। তিনশো জনের বেশি কাজ করায় নিব না, তাই খুব দ্রুততার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।